বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি ইতালির রাজধানী রোমে। আমার যেই গেট আপ দেখতে পাচ্ছেন এটা আসলে আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম। সো এখানে একজন বাংলাদেশি শিক্ষার্থী ভাইকে পেয়েছি, শাহরিয়ার ভাই। ওনার সঙ্গে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। আমি অনেক সময় শুধু জার্মানির কথাই বলে থাকি যে বাংলাদেশ থেকে উচ্চশিক্ষা নিতে আসলে জার্মানি একটা ভালো ডেস্টিনেশন, কিন্তু ইতালিতে এসে আমার মনে হলো যে ইতালি আসলে জার্মানির চেয়েও ভালো হতে পারে। কি কারণে আমার মনে হলো যে জার্মানির চেয়ে ভালো হতে পারে, এটা আসলে শাহরিয়ার ভাইয়ের কাছ থেকে আজকের এই ভিডিও থেকে জেনে নিব। এবং এখানে পড়তে কত টাকা খরচ হতে পারে, স্কলারশিপ পাওয়া যায় কিনা, কি ধরনের যোগ্যতা লাগে ইতালিতে পড়তে আসতে চাইলে, টোটাল প্রসিডিউরটা আসলে তার কাছ থেকেই জানবো আজকে। সো আমি বলবো যারা আপনারা বিদেশে উচ্চশিক্ষা নিতে চান এবং ইতালির মতো একটা ভালো দেশে আসতে চান, তো পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ইতালিতে উচ্চশিক্ষা সম্পর্কিত সার্বিক তথ্যগুলো আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে চলুন শাহরিয়ার ভাইয়ের কাছে চলে যাই। তো বন্ধুরা, যেমনটা বললাম যে আমি রোমে আছি, আমার সঙ্গে শাহরিয়ার ভাই আছেন। আমি তার কাছ থেকে আজকের এই বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা বললাম শুরুতে যে ইতালিতে উচ্চশিক্ষা বিষয়ক। তো শাহরিয়ার ভাই, আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।
জি।
আমি ভূমিকা না দিয়ে সরাসরি আপনার কাছে চলে যাই। আপনি যদি একটু বলেন আপনার পরিচয়টা দিয়ে যে আপনি এখানে কোন বিষয়ে পড়ছেন, দেশে কোথায় পড়তেন আর এখানে কিভাবে এলেন, আপনার পড়তে গেলে কি ধরনের যোগ্যতা আসলে লাগে আর কি, সেই বিষয় বিষয়গুলো নিয়ে।
আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ আপনাকে এই প্রোগ্রামে নিয়ে আসার জন্য। আমি মোহাম্মদ হাসান শাহরিয়ার, আমি বাংলাদেশে পড়াশোনা করেছি, বরিশাল বিশ্ববিদ্যালয়ে অনার্স কমপ্লিট করেছি। দেন এখানে রোমাত্রা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতেছি, M S C in coastal and ocean engineering. এবার দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে এসে এখানে এসেছি রোমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি কি মানে সেলফ ফাইন্যান্সে পড়তে আসেন? এখানে আমি জানি যে অনেকেই স্কলারশিপ নিয়ে পড়তে আসে।
আচ্ছা, এখানে ইটালির বিষয়টা হচ্ছে, আপনি জার্মানিতে দেখবেন যে এখন যেমনটা টিউশন ফি ফ্রি আছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি, বলা যায় ইতালিতে বর্তমান অবস্থাটা অনেকটা এরকম। আপনাকে খালি খুঁজে খুঁজে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যান্ড অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনার টিউশন ফিটা একেবারে কমে একশো ছাপ্পান্ন ইউরো হয়ে যাবে। আপনাকে কিছু পেপার শুধুমাত্র প্রিপেয়ার করতে হবে।
আচ্ছা
এই এই পেপারটার নাম হচ্ছে ইসে পেপার।
আচ্ছা
এটা যদি রেডি করতে পারে তো বলা যায় যে জার্মানির মতোই টিউশন ফি ফ্রি এখানে।
আচ্ছা। এই এই যে একশো ছাপ্পান্ন সেটা কি সেমেস্টার বা ইয়ারলি বা টোটাল কোর্স?
নো নো, এটা টোটাল কোর্স।
সেটা মাস্টার্সের ক্ষেত্রে বলছেন?
যারা মাস্টার্সের জন্য যারা আছে তাদের দুই বছরের প্রোগ্রাম টোটালি within one fifty six euros.
আচ্ছা আচ্ছা। আর ব্যাচেলার্সের ক্ষেত্রে কি অবস্থা?
ব্যাচেলরের ক্ষেত্রে এইটার আমার ইন ডিটেলস আমার ঠিক জানা নেই, তারপর আমি যতটা দেখেছি মাস্টার্সের ক্ষেত্রে ইসেটা জমা দিলে এটা হয়ে যায়। তো ঘটনা যেটা হচ্ছে, ব্যাচেলর হোক বা মাস্টার্স হোক, এখানে যদি ইসে পেপারটা রেডি করা যায়, এটা হলো ফ্যামিলি ইসে বিষয়টা আমি যদি একটু ডিটেলস বলি, এটা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট।
ইসে পেপার জিনিসটা, হ্যাঁ,
কোনো পরিবারের বার্ষিক ইনকাম বাংলাদেশি টাকা অ্যারাউন্ড পঁচিশ লক্ষ টাকার যদি কম হয়, সেক্ষেত্রে সে এখানে এই একশো ছাপ্পান্ন ইউরোতে পড়াশোনা শেষ করতে পারবে।
আচ্ছা,
এখানে ক্যাটাগরি রয়েছে, সো ক্যাটাগরি অনুযায়ী বাংলাদেশ যে এ ক্যাটাগরি কান্ট্রি, সো সেই হিসেবে ইসে ইজিলি এটা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
মানে ইজিলি এটা পাওয়া সম্ভব আসলে, আসলে এটা কঠিন কোনো বিষয় না।
সো যদি কেউ মনে করে যে আমার হলো টিউশন ফি নিয়ে ঝামেলা হচ্ছে, সো এটা তাকে দুশ্চিন্তা করতে হচ্ছে না।
আচ্ছা, মানে এটা অলমোস্ট জার্মানির মতোই হয়ে গেল ঘটনা।
হ্যাঁ, কাইন্ড অফ।
এবং বাংলাদেশে পঁচিশ লাখ টাকা আপনি যেটা বললেন অ্যারাউন্ড, এটা সাধারণ পরিবারের তো মানে এত টাকা মাসে দুই লাখের বেশি আসলে না, এরকম তো ইনকাম হয় না নর্মালি কারোই, যদি না ব্যবসায়ী ট্যাবসায়ী হয়।
জি জি না, জি
আর হলেও যদি আমি ইনকাম না দেখাই তাহলে তো মানে এটা ম্যানেজেবল।
নো, এক্স্যাক্টলি।
আর আপনার পড়তে চাইলে কি এখানে ইংলিশে নিশ্চয়ই পড়া যায়?
এখানে ইংলিশে পড়াটা হলো আমি মনে করি বেটার।
হুম হুম,
ইটালিয়ান পড়তে হলে এখানে ইটালিয়ান আগে হলো ভাষা শিক্ষার যেটা সার্টিফিকেট, যেটা বি টু লেভেলের, সেটা দিয়ে আসতে হবে।
ডেফিনেটলি। হুম হুম।
অ্যান্ড যদি কোনো স্টুডেন্ট ইংলিশ ভার্সনে পড়তে চায় অ্যান্ড সে যদি দেশে অনার্স কমপ্লিট করে উইথ ইংলিশ মিডিয়াম, তো সেক্ষেত্রে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে এখানে খুব সহজে পড়তে পারবে।
আচ্ছা, আইএলটিএস টোফেল এগুলো লাগে না।
নো নিড আইএলটিএস, এখানে প্রয়োজন নেই।
যদি কারো ইয়ে না থাকে, ধরেন পাবলিক ইউনিভার্সিটিতে অনেক ক্ষেত্রে কেউ সোশ্যোলজি পড়লো, কেউ ইসলামের ইতিহাস পড়লো, তখন নাও থাকতে পারে, তো সেই ক্ষেত্রে সে কি করবে?
সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটটা বাধ্যতামূলক।
কি পরিমাণ লাগে ধরেন আইএলটিএস
বি টু বি টু যেটা আমরা যদি আইএলটিএসের হিসাবে ধরি ফাইভ পয়েন্ট ফাইভ এখানে এনাফ।
থেকে শুরু, ধরেন এনাফ বলা কি যাবে নাকি
জি, এনাফ বলা যাবে। তখন এখানে মূলত যে বিষয়টা হয় যে রিকোয়ারমেন্টটা তারা দেখে যে তারা রিকোয়ারমেন্ট ফুলফিল করছে কিনা।
মিনিমামটা আছে কিনা?
সো সেভেন থাকুক, সেভেন ফাইভ ডাজন্ট ম্যাটার।
মিনিমামটা, আচ্ছা। তো আচ্ছা আচ্ছা, মানে ধরেন সিক্স হলে খুবই মানে গুড টু গো, মানে খুবই একটা সিকিউর জায়গা থাকে।
জি অবশ্যই কম্পিটিশনের বিষয় রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এটা
আর হচ্ছে একাডেমিক রেজাল্ট কেমন থাকা উচিত?
একাডেমিক রেজাল্ট আমি বলবো যে সর্বনিম্ন যেন থ্রি পয়েন্ট থাকে, সেক্ষেত্রে out of four.
আচ্ছা, মানে out of four. আচ্ছা,
এখন এটা ভ্যারি করে। এখন যদি আমি টপ যেটা র্যাঙ্ক ইউনিভার্সিটি আছে সাপিয়েন্জার কথা বলি, তারা কিন্তু স্পষ্ট করে একটা পার্সেন্টেজ দিয়েই দেয় যে এইটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে।
লিডিং ইউনিভার্সিটি, হ্যাঁ হ্যাঁ, রাইট।
বেশ কিছু ইউনিভার্সিটি আছে।
হুম হুম।
আর যে সকল ইউনিভার্সিটি ধরাবাঁধা একটা নিয়ম বলে দেয় যে সিক্সটি পার্সেন্ট, তো সেক্ষেত্রে থ্রির উপরে থাকলে এটা খুব সহজে হচ্ছে।
আচ্ছা
তো আমি একটা এই উদাহরণও দিব যে লাস্ট ইয়ারে আমি বেশ কিছু দেখেছি two point seven eight out of ফোরে এসেছে মাস্টার্স প্রোগ্রামে।
আচ্ছা, দেখ এটা অনেক কিছুর উপর নির্ভর করে, মোটিভেশন, তারপরে তার ওই ইউনিভার্সিটিতে সে যেখানে ভর্তি হতে চাচ্ছে সেখানে আপনার কম্পিটিশন কেমন আছে।
জি অবভিয়াসলি, জি কম্পিটিশন, সিট অ্যাভেলেবিলিটি,
যদি কম্পিটিশন কম থাকে তাহলে হয়তো একটু মানে কম ভালো রেজাল্ট দিয়েও চান্সটা অনেক সময় হয়ে যায়।
জি
এখানে কি স্টাডি গ্যাপ একটা রোল প্লে করে? যদি কারো যদি একটু বড় মাপের স্টাডি গ্যাপ থাকে সে কি চান্স টান্স না পেতে পারে, এরকম ব্যাপার থাকে না?
অবশ্যই। না, এখন মাস্টার্সের ক্ষেত্রে যেটা হয় যে স্টাডি গ্যাপটা যদি ফিল আপ করতে পারে, যদি দেশে কোনো একটা জব করে থাকে, জব সার্টিফিকেটটা দেখালে এটা হলো study gap.
মানে যে কেউ ভর্তি হতে পারে। হুম হুম। Let's say কারো বয়স এখন চল্লিশ, সে কি চেষ্টা করতে পারবে?
It's too much, it's too much
আচ্ছা, টু মাস। জার্মানিতে আসলে খুব বেশি না, তেরো চোদ্দ বছরের স্টাডি গ্যাপ দিয়েও আসা যায়।
আসা যায়।
দেখ আমি বুঝলাম যে এটা, তারপরে তো চেষ্টা তো করতে পারবে, তাকে অফার লেটার দিলে তো নর্মালি সে ভিসার জন্য ট্রাই করলে হয়তো ভিসা হয়েও যেতে পারে, হয়েও করতে পারে এবং হয়তো ভিসা হয়েও যাবে।
জি চেষ্টা করতে পারে। জি অফার লেটারটা হলেই ভিসার জন্য চেষ্টা করতে পারে। জি
তো তাহলে প্রসেসটা শুরু করবে কিভাবে সে?
ফার্স্ট অফ অল তার নিজের একাডেমিক ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কিছু ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে।
সেটা কি ইন্ডিভিজুয়ালি গিয়ে গিয়ে খুঁজবে সে, নাকি কোনো সেন্ট্রাল পোর্টাল আছে?
নো, আমাদের ইটালিতে সেন্ট্রাল পোর্টাল রয়েছে যেটা ইউনিভার্স ইটালি একসাথে লেখা হয়, universe Italy dot I T.
আচ্ছা, dot I T,
এটা এখানে যে খুঁজলে সকল university with subject list জি জি পেয়ে যাবে।
step by step say খুঁজতে পারবে।
দেন ইউনিভার্সিটির ওয়েবসাইটে যে অ্যাডমিশন পোর্টালে গিয়ে কিছু, জি, তো এখানে একটা বিষয় কি, কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে মোর দ্যান বলা যায় সিক্সটি পার্সেন্ট ভার্সিটির নিজস্ব অ্যাপ্লিকেশন পোর্টাল রয়েছে।
আচ্ছা, রিকোয়ারমেন্টসগুলো দেখবে।
তো সেক্ষেত্রে প্রথমে সেখানে অ্যাপ্লিকেশন করতে হয়, দেন হলো একটা প্রি অ্যাকসেপ্টেন্স লেটার বা অফার লেটার নিতে হয়, তার পরবর্তীতে এন প্রি এনরোলমেন্ট করতে হয়। প্রি এনরোলমেন্ট বিষয়টা হচ্ছে অনেকের ক্ষেত্রে এটা একটু গোলমেল হয়ে যায় যে আপনি একটা স্টুডেন্ট চাইলে দশটা ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারে, দশটা থেকে অফার লেটার পেলো, কিন্তু ফাইনালি একটাতে সিলেক্ট করতে হবে যে আমি এখানে পড়তে আসবো।
হুম হুম
এটা হলো এদের যে গভর্নমেন্ট পোর্টাল আছে ইউনিভার্সিটালি পোর্টাল, এখানে যে ওই সিলেকশনটা করতে হয় যে আমি এটাতে পড়বো। দেন ওখানে সিলেকশন করলে ওটা হলো গভর্নমেন্ট থেকে অ্যাম্বাসিতে পেপারটা পাঠিয়ে দেয় এবং ওই ইউনিভার্সিটির সাথে অ্যাম্বাসির সরাসরি ডিরেক্ট কানেকশন থাকে এই ইউনিভার্সিটালি পোর্টালের মাধ্যমে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সো শুরু করার কথা যদি বলি, এই ইউনিভার্সিটালি পোর্টালে গিয়ে সাবজেক্ট উইথ ভার্সিটি খুঁজে পাবে, তার পরবর্তীতে অ্যাপ্লিকেশন করবে।
অ্যাপ্লিকেশন কোথায় করবে, ইউনিভার্সিটিতে নাকি এখানে?
এখন এটা ডিপেন্ড করে ভার্সিটি ওয়াইজ, যে সকল ভার্সিটি তাদের নিজস্ব পোর্টাল রয়েছে আগে সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে।
আচ্ছা, মানে হুম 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 হুম
অ্যাপ্লিকেশনের জন্য যা যা লাগে, ইউরোপাস সিভি, মোটিভেশন লেটার, তার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেট, এগুলো।
একাডেমিক ট্রান্সক্রিপ্ট আর যা যা লাগে। হুম হুম
তো এগুলো দিয়ে আগে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলো, দেন ইউনিভার্সিটি একটা অফার লেটার দিল, দেন সেই অফার লেটারটা নিয়ে ফাইনালি সিলেকশন করতে হয় ইউনিভার্স ইটালি নামে যে পোর্টাল আছে ওখানে করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, টোটাল টোটাল প্রসেসটা তাহলে কতদিন লাগে?
এটা গেল প্রথম ধাপ। এখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলে দুই সপ্তাহ থেকে চার সপ্তাহ, মানে নর্ম একটা অ্যাভারেজ টাইম, এই টাইমের মধ্যে ইউনিভার্সিটি রিপ্লাই দিয়ে দেয় দুই চার সপ্তাহ।
দুই চার সপ্তাহের মধ্যে?
এখন কিছু ভার্সিটি রয়েছে তাদের ডেডলাইন আছে, ধরেন এক এক মাস ধরে অ্যাপ্লিকেশনটা চলছে, ওই ডেডলাইন যখন শেষ হবে তখন তারা কেন একবারে ফাইনালি রেজাল্ট পাবলিশ করে।
একটু জলদি। হুম হুম আচ্ছা, তো টোটাল প্রসেসটা মানে একদম স্টার্ট টু ফিনিশ কতদিন লাগতে পারে তাহলে?
এটা আপনি আচ্ছা, আমার একটা লং টাইম লেগেছে।
ভিসা টিসা সব সহ আপনাদের কতদিন লাগছিল?
আমি অ্যাপ্লিকেশন করেছি ফেব্রুয়ারি মার্চ মাসে, ইটালি এসে পৌঁছেছি ডিসেম্বরে। ইট ইজ নয় মাস লেগে।
আচ্ছা, মোটামুটি আট নয় মাস লেগে গেছে।
আসলে ইটালির বিষয়টা পাঁচ ছয় মাস লাগে।
কিন্তু নর্মালি জেনারেলি হচ্ছে পাঁচ ছয় মাস, চার পাঁচ চার পাঁচ ছয় মাস এরকম।
It it's depends upon যে এম্বাসি কত দ্রুত আপনাকে ভিসা দিচ্ছে, কাইন্ড অফ এটা।
বুঝতে পারছি বুঝতে পারছি। আপনার কি আইএলটিএস লাগছিল এখানে আপনার?
অবশ্যই। এখন আমার যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে আবার আইএলটিএস বাধ্যতামূলক ছিল।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ ছিল মিনিমাম?
ওখানে হলো সিক্স পয়েন্ট ফাইভ হলো ন্যূনতম ছিল।
আচ্ছা, রাইট, ভেরি গুড, রাইট রাইট।
এটা ভ্যারি করে খুবই। ইতালিতে হাতে গোনা চার পাঁচটা ইউনিভার্সিটি আছে যেখানে আইএলটিএসটা বাধ্যতামূলক।
কি পরিমাণ ইউনিভার্সিটি আছে ইতালিতে জানেন আপনি আনুমানিক?
আনুমানিক ফোরটি থেকে ফিফটি ইউনিভার্সিটি রয়েছে অনায়াসে, না, আরও অনেক বেশি রয়েছে।
পুরো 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 ইতালি জুড়ে, কিন্তু দরকার না, অফার করে না।
সকল ইউনিভার্সিটি ইংলিশে হলো অফার করে না। সো ইংলিশ যেগুলো করে সে সাবজেক্ট অনেক রয়েছে।
সাবজেক্ট তো অনেক আছে না, মানে যেমন জার্মানিতে বাইশ হাজারের উপরে আছে আমরা বলি, তো ইতালিতে তো মানে বেশ কিছু হবে না, কয়েকশো না ইউনিভার্সিটি, আমি সাবজেক্টের কথা বলছি, সাবজেক্টের ভেরিয়েশন প্রচুর আছে না, পাওয়া যায়, খুঁজলেই পাওয়া যায় না?
জি, আমি আরও বেশি ইউনিভার্সিটি আছে কয়েকশো, বাট আমি এই পঞ্চাশটার কথা বললাম। সাবজেক্ট, জি, সাবজেক্টের ভেরিয়েশন সকল সাবজেক্টই পাওয়া যায়, একমাত্র নার্সিংটা কম পাওয়া যায়, এটাই দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা তো জানলাম যে আপনি স্টার্ট টু ফিনিশ যেটা বললেন যে আপনাকে ইউনিভার্সিটি খুঁজে পাবে, ইউনিভার্স ইউনিভার্স ইতালি, সেটাতে আপনি মানে ডট IT যেই ওয়েবসাইটটা আছে গুগলে সার্চ দিলেও পেয়ে যাবে আসলে।
জি, ইটালি, ইউনিভার্সিটালি। জি জি,
সেখানে যাবে, ইউনিভার্সিটি খুঁজবে, কোর্সের রিকোয়ারমেন্টগুলো দেখবে, তারপরে অফার লেটার নেবে এবং অন্যান্য সার্বিক কাগজপত্রগুলো নিয়ে আবেদন করবে।
ভিসার জন্য যে কাগজপত্র যেগুলো জি না।
খুব বেশি জটিল কোনো ইয়ে কি লুপ হোলস কি আছে যে আমি ধাক্কা খেতে পারি, আটকে যেতে পারি, এরকম কি হয় বিষয়টা?
এখন এখানে একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে ঝামেলা হয় অ্যাকোমোডেশন খোঁজাটা নিয়ে।
আচ্ছা, অ্যাকোমোডেশন কি আপনার আসার আগেই মানে ম্যানেজ করতে হয়?
এটা হলো যখন এটা অবশ্য ম্যানেজ করতে হয়।
কিন্তু বাংলাদেশি কমিউনিটি যেহেতু বড়, সেখানে নিশ্চয়ই পাওয়া যায়, ম্যানেজ করা যায় নাকি?
জি জি, এটা পাওয়া যায়, এটা পাওয়া যায়, কিন্তু একটু খুঁজে দেখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে হোটেল বুকিং দিয়ে আসে এবং বেশ কিছু বিশ্ববিদ্যালয় আছে ওখান থেকে হোস্টেল বা ডরমেটরি দিয়ে দেয়, তো তাদের ক্ষেত্রে এটা অনেক ইজি হয়।
আচ্ছা, রাইট রাইট, ইজি ইজি হয়।
তো এটার জন্য দেখে বাছাই করে অ্যাপ্লিকেশন করে।
আচ্ছা আচ্ছা, আর না হলে বাংলাদেশি কমিউনিটি তো অনেক বিশাল এখানে, তাই না?
জি
সো পাওয়া তো যায় নিশ্চয়ই। সবই গেল, ভর্তিও হয়ে গেল।
জি,
তো আসার পরে তো সবাই চাইবে যে মানে টাকা পয়সা কত কত ইনকাম করা যায় বা খরচ কত হয় এখানে,
টাকা পয়সার বিষয়, আর্নিং এর বিষয়। আসলে আপনি, আচ্ছা, আমি যদি ক্যাপিটাল রোমের কথা বলি, বড় সিটিতে একটা স্টুডেন্টের আনুমানিক মানে সব কিছু মিলিয়ে চারশো ইউরোতে থাকা, খাওয়া, চলাফেরা, মোবাইল খরচ, ইচ অ্যান্ড এভরিথিং হয়ে যাবে।
এভরিথিং হয়ে যাবে।
তো এখন এই টাকাটা যদি আর্নিংয়ের কথা বলি, ইউরোটা, তো এখানে উইকলি যেটা উইকলি পার্ট টাইম জব যদি করে, weekly two days, two to three days করে, এটা অনায়াসে পাঁচশো ইউরো, পাঁচশো থেকে ছয়শো ইউরো আর্নিং করা যায়।
হুম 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 করা যায়।
সো এটা সম্ভব।
আচ্ছা, এমনিতে ওয়ার্ক পারমিট কত ঘন্টার আছে?
Work permit weekly twenty hours,
twenty days, মানে মাসে হচ্ছে আশি ঘন্টা।
বাট ইটালিতে নো নিড ওয়ার্ক পারমিটস।
আচ্ছা, নর্মালি
আপনি আপনি যে কোনো জায়গায় গেলেন, মানে মোস্ট অফ জায়গায় তারা হলো কন্ট্যাক্ট করে না, উইদাউট হ্যান্ড ক্যাশ দিয়ে দেয়।
আচ্ছা, মানে মানে হ্যান্ড ক্যাশ দিয়ে দেয় অনেক অনেক ক্ষেত্রে, তো সো এটা খুব বেশি সমস্যা হয় না।
জি জি, এটা একেবারে সমস্যা না।
এমনিতে অফিসিয়াল একটা মিনিমাম সিস্টেম আছে, সেটা আছে, হ্যাঁ, কিন্তু এটার বাইরে নর্মালি অনেকে ইজিলি করতে পারে।
টোয়েন্টি আওয়ার্স, জি,
সো ঘন্টা কত করে পেতে পারে একটা স্টুডেন্ট?
ইজিলি করতে পারে। এখন ন্যূনতম সিটি বেস এটা হলো ডিপেন্ডস করে, বড় সিটিতে সাত থেকে দশ ইউরো নর্মালি।
হুম হুম আচ্ছা, আমি সাত ইউরো করে ধরলাম, তাহলে যদি আমি আশি ঘন্টাও যদি অফিসিয়াল হিসাবটা ধরি, তাহলে পাঁচশো ষাট ইউরো, আপনি বললেন চারশো ইউরো দিয়ে অনায়াসে চলা যায় সব খরচ সহ, তাহলে মোটামুটি এক দেড়শো অনেকের ক্ষেত্রে সেভ থাকে।
জি জি, পাঁচশো ষাট, জি জি, চলে যায়। জি,
ভালো কথা, কিন্তু গণহারে কি জব আসলে পায়, মানে সবাই পায়? আপনার আপনার জানাশোনা যারা আসছে সম্প্রতি, তারা সবাই মোটামুটি জব টব পেয়ে গেছে?
এখন এটা আমার বেশ কিছু ফ্রেন্ড আছে যারা যারা একটু দূরবর্তী শহরে থাকে, যে শহরে লোকাল লোকাল একেবারে কম, সেখানে জব পাওয়া যায় না।
হুম হুম একটু কম, হ্যাঁ হ্যাঁ, একটু কঠিন, হ্যাঁ।
তো অবশ্যই প্রত্যেককে বলবো স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা করতে, যেটা রিজিওনাল স্কলারশিপ, এটা যারা অ্যাপ্লিকেশন করে এবং রাইট টাইমের মধ্যে পেপার সাবমিট করতে পারে, তারা অবশ্যই স্কলারশিপটা পায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্কলারশিপের পরিমাণটা কেমন হয়?
এটা এখানে যারা স্টুডেন্ট আসবে স্কলারশিপ পাবে এবং যারা স্টুডেন্ট হোস্টেলে থাকবে, থাকা খাওয়া খরচ সব কিছু কেটে নিয়ে পঁচিশশো ইউরো দিবে। এটা হলো ইয়ারলি, এটা মানে হাত খরচ হিসেবে পঁচিশশো দিবে।
ইয়ারলি।
এর ভিতরে থাকা খাওয়ার খরচ এভরিথিং হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তো ভালোই তো, মানে তাহলে
জি জি, এটা জাস্ট তার হাত খরচ হিসেবে পঁচিশশো ইউরো।
যদি তার থাকা খাওয়া আমি চারশো ধরি, তাহলে হাত খরচ ওই দুইশো যেটা আড়াইশো যেটা বেশি হচ্ছে সেটা তো ওই যে আপনার কাজ করে যেটা আপনি করতেন সেটা ইয়ে।
জি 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 জি, ওটা এক্সট্রা, সেটাই আর কি পাওয়া যাচ্ছে।
আফটার স্টাডি কী ধরনের সুযোগ সুবিধা এখানে আছে, এটা এটা তো অনেক জানতে চায়।
আচ্ছা,
পিআর পাসপোর্ট কতদিন লাগতে পারে, আফটার স্টাডি আমি থাকতে পারবো কিনা, জব পাবো কিনা, এরকম তো অনেক প্রশ্ন থাকে, এগুলো কি কিছু জানেন আপনি?
জি, আচ্ছা, প্রথম প্রথম বিষয় হচ্ছে ইটালি কাউকে ফেরায় না।
আচ্ছা,
সো আপনার পড়াশোনা শেষ হয়ে গেছে, আপনি আপনার স্টাডি ভিসা থেকে আপনি জব ভিসা কনভার্ট করে নিতে পারবেন, আপনাকে কখনো ফেরত পাঠাবে না।
হুম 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 হুম
এখন এখানে যেই পরবর্তী আবাসনের কথা যদি বলি পার্মানেন্টের, তো সেক্ষেত্রে আপনাকে এখানে বর্তমান নিয়ম যেটা করেছে ফোর টু ফাইভ ইয়ার্স আপনাকে জব করতে হবে এবং কন্ট্রাক্টে জব করতে হবে। কন্ট্রাক্টে জব করলে আপনি এখানে একজন স্টুডেন্ট ট্যাক্স দিবে সরকারকে, ট্যাক্স পে করলে টানা চার বছর থেকে পাঁচ বছর যদি এটা কন্টিনিউ করে অ্যান্ড যদি তার এখানে রেসিডেন্স থাকে, রেসিডেন্স বলতে একটা তার বাসা ভাড়া করতে হবে তার নিজের নামে, যেটা four to five years, so সেক্ষেত্রে সে এখানে পার্মানেন্ট রেসিডেন্সির অ্যাপ্লিকেশন করতে পারবে, আফটার দেন লাল পাসপোর্টের অ্যাপ্লিকেশন করতে পারবে।
কন্ট্রাক্ট। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এই After study যে জবটা পাইতে হয় সেটা কি আপনার স্টাডি রিলেটেড হইতে হয় নাকি যে কোনো জব হইলে হয়?
That's it. জি, no, no need study related, যে কোনোটা, যে উইথ কন্ট্রাক্ট, লিগ্যাল কন্ট্রাক্ট, যে কোনো জব, না সমস্যা নেই।
মানে আপনি রেস্টুরেন্টের জব করলে আপনাকে কন্ট্রাক্টই ধরেন না, লিগ্যাল কন্ট্রাক্টই দেবে, কিন্তু যে কোনো জব হইলে কোনো সমস্যা নেই, তাহলে তো বেশ ভালো।
জি জি।
আমার মনে হয় ইম্পর্টেন্ট সব তথ্যই চলে আসছে। আর কি কোনো কিছু আপনি শেয়ার করতে চান, মানে স্টাডি রিলেটেড ইতালিতে, মানে কোনো ধরনের প্রোস কনস কি আছে আর যেটা শেয়ার করার মতো উল্লেখযোগ্য কোনো পয়েন্ট?
আসলে মূল বিষয় হচ্ছে এখানে অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ নিজে নিজে করাটা হলো বেটার, এজেন্সির কাছে না যাওয়া।
হুম হুম
আর ইতালিতে হিউজ কমিউনিটি আছে, বাঙালি কমিউনিটি আছে, স্টুডেন্ট রয়েছে, সো অনলাইনে নক করলে যে কেউ এটা জানতে পারবে।
বাংলাদেশে লাখ লাখ মানুষজন আসে। হ্যাঁ হ্যাঁ জি
আর আমাদের এখানে ধৈর্য ধরতে হবে, because of ইটালির ভিসাটা একটু লেট করে দেয় এম্বাসি, এটাই আর কি মূলত।
definitely. আচ্ছা, তাও জার্মানির চেয়ে তো অনেক ফাস্ট।
হ্যাঁ, এটা জার্মানি থেকে ফার্স্ট।
সেটাই সেটাই।
আর আপনি এটা অবশ্যই একমত হবেন যে বর্তমানে কোনো দেশই হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও দিচ্ছে না।
না না না, এটা হবে না।
সো ইটালিতেও বলা যায় forty six to fifty percent.
আপনি মানে সার্ভাইভাল অফ the fittest, আপনার যোগ্যতা থাকবে, আপনি এটাকে ছিনিয়ে নিতে হবে, স্ট্রাগল করে নিতে হবে না।
জি জি, এক্স্যাক্টলি,
একটা ইউরোপিয়ান মানে একটা প্রথম সারির দেশে আপনি আসবেন, সো আপনাকে তো বাসায় এসে ভিসা দিয়ে যাবেন, আপনাকে স্ট্রাগল করে আপনার পোর্টফোলিওটা ভালো হলেই আপনি ভিসাটা পাবেন, তাই না?
না। এবং অবশ্যই সকল ডকুমেন্ট লিগ্যাল রাখতে হবে, ফিনান্সিয়াল ডকুমেন্ট থেকে শুরু করে অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং।
সো এটাই কাম্য, লিগেল রাখতে হবে এবং জি মানে খুবই ক্লিয়ার এবং হচ্ছে যে মানে পরিচ্ছন্ন থাকতে হবে সব কিছু, আপনার প্রোফাইলটা টোটাল কাগজপত্র যা যা আছে, হ্যাঁ এটাই।
জি জি জি।
তো বন্ধুরা আপনারা তো মোটামুটি শুনলেন শাহরিয়ার ভাইয়ের কাছ থেকে যে ওনার ইতালিতে আসার গল্পটা এবং হচ্ছে উনি কোন সাবজেক্টে পড়ছেন, এখানে কত মাসে খরচ হয়, কত ইনকাম করা যায়, কিভাবে স্টাডি অফার লেটারটা, তারপরে ভিসার টোটাল প্রসেস টসেসটা আপনারা বুঝে গেলেন। এবং এখানে যে জব ইজিলি পাওয়া যায় সেটা উনি বললেন, কারণ হচ্ছে বিশাল কমিউনিটি আছে, আপনারা জানেন ইন্টারন্যাশনাল কমিউনিটি, বিশেষ করে বাংলাদেশিরা আছেন, ইন্ডিয়ানরা আছে, অন্য মানে international community is huge.
G
So এখানে কিন্তু অপরচুনিটিস আছে। এখানে ইতালি মানেই না যে ওই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে সবাই আসে, বিষয়টা ওইরকম না। এখন জার্মানি যেহেতু একটা মানে লম্বা ওয়েটিং পিরিয়ড এবং হচ্ছে অন্যান্য দেশে নানান নেগেটিভ খবর আছে, আপনি কানাডার দিকে যদি তাকান, আপনি ফিনল্যান্ডের দিকে যদি তাকান, জব হয়তো অনেক সময় পাওয়া যায় না। সেই ক্ষেত্রে ইতালিতে কিন্তু ওনার সাথে কথা বলে আমার যেটা মনে হলো একটু সহজে আসা যায় তুলনামূলক অন্যান্য কান্ট্রির সাথে চিন্তা করলে, এবং এসে ভালোভাবে সার্ভাইভও করা যায়, যেহেতু খরচটাও এত বেশি না এবং স্কলারশিপও পাওয়া যায়।
জি।
স্কলারশিপ না পেলেও যেইটুক স্টাডি মানে করা অবস্থায় ওয়ার্ক পারমিট থাকে আশি ঘন্টার, সেইটুক কাজ করলেও নিজের খরচটা আসলে তোলা যায়, ঠিক আছে। সো আমার মনে হয় আজকের এই ভিডিও থেকে আপনারা একটা দিক নির্দেশনা পেয়ে যাবেন ইতালিতে উচ্চশিক্ষার বিষয়ে, এবং ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার জন্য না হোক অন্তত শাহরিয়ার ভাইয়ের জন্য একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন যারা বিশেষ করে বিদেশে উচ্চশিক্ষা নিতে চায়। সো আজ আর কথা বাড়াচ্ছি না, ইতালির রাজধানী রোম থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সময় ভালো থাকুন, আল্লাহ হাফেজ।